সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, শুভ নববর্ষ। তো বাংলা নববর্ষ প্রথম দিন শুরু হয়েছে। তো একটা কথা খুবই মনে পড়ছে, কারণ কি এখন তো প্রবাসে আছি, অবশ্যই খুব মিস করছি সব কিছু, মানে এই যে নববর্ষের সব কিছু মিস করছি। যখন ছোটবেলার নববর্ষটা ছিল অনেক সুন্দর, অনেক রোমাঞ্চকর। এই জন্য বলছি রোমাঞ্চকর। ছোটবেলা তো ছোটবেলায়, ছোটবেলার কোনো টেনশন ছিল না। ছোটবেলায় মানে বেশ মেলার 15 দিন 20 দিন আগ থেকেই সবাই আমরা ইয়ে করতাম, কি বলে, প্রস্তুতি নিতাম যে মেলায়, এবং আগে থেকেই টাকা গুছাতাম যে মেলায় যেতে হবে, মেলায় যেয়ে এটা করবো, এটা কিনবো, এটা করবো, হ্যাঁ, এটা খাবো। এটা হচ্ছে ছোটোবেলায় যখন আমার শৈশবে আর কি। তো আমাদের স্পেশালি আমার একটা প্রিয় জায়গা ছিল, সেটা হচ্ছে আমরা চৈত্র সংক্রান্তি, মানে চৈত্র মাসের প্রথম দিনই মেলাটা হতো। নবদোয়া বলে একটা প্লেস আছে আমাদের ঝিনাইদহের ডাক বাংলার ঠিক এই সাইডে। তো ঝিনাইদহ জেলা ডাক বাংলার সাথে নবদোয়া, তো বিশাল একটা বড় একটা মেলা হতো এবং এখনও হয়, এখনও হয় মেলাটা। তো আমি গতবার যখন দেশে যাই, গতবার আমি মার্চ মাসের প্রথমের দিকে দেশে গেছি এবং বেশ কয়েক মাস ছিলাম। তো মেলার ভিতরে আমি ছিলাম। তো সেইবার আমার পরিবারের সাথে, মানে আমার বিয়ের পরে প্রথম যে পহেলা বৈশাখ পালন করা হয় আমার মেয়ে সহ, সেইবার প্রথম। তো দেখুন, আমরা যারা 90-তে জন্মগ্রহণ করেছি, তো পহেলা বৈশাখ মানে আমাদের কাছে ছিল অনেক আনন্দের ব্যাপার। সেই টমটমে গাড়ি, মিষ্টি, হ্যাঁ, সব কিছু মিলিয়ে অনেক আনন্দের ব্যাপার। তো এই পহেলা বৈশাখটা আমরা সব ছোটবেলার যে একটা মানে আমরা মেলায় যাব বা নতুন বছর আসবে, এটার প্রস্তুতিটা ছিল অনেক সুন্দর। হ্যাঁ, অনেক দিন ধরে টাকা জমানো বা অনেক দিন ধরে বাবার সাথে কাজ করা, যে কাজ করলে আমাদের টাকা দিবে, নবদোয়ায় যাব বা এখানে যাব, ওখানে যাব, হ্যাঁ, বা যে কোনো মেলায় যাব, হরিণাকুণ্ডু মেলায়, মানে আমাদের এলাকায় আর কি। তো সেটা ছিল একটা অন্যরকম একটা অনুভূতি, সেটা অন্যরকম একটা অনুভূতি ছিল। আর এই অনুভূতি থেকে মানে বলে বোঝানো যাবে না যে এই অনুভূতিটা কত সুন্দর ছিল আর কত ভালো ছিল এই অনুভূতিটা। তো তারপর যখন কৈশোরে পা দিলাম, তখন সাইকেল কিনলাম। তখন সাইকেল, এই মেলার দিন আমার মনে আছে, এই মেলার দিন আমি চলে যেতাম একেবারে ঠিক সকালবেলা যদি কাজ থাকতো, কাজ বেশিরভাগই থাকতো, কাজ টাজ করে এসে সাইকেলটা ধুয়ে মুছে সুন্দর করে মানে তেল দিয়ে সাইকেল নিয়ে চলে যেতাম সেই নবদুয়া নামক জায়গা, যেটা ডাক বাংলায় অবস্থিত ঝিনাইদহে। তো এই জায়গাটা আমি বারবার কেন বলছি, এই জায়গাটাতেই প্রথম আমরা মেলাতে যেতাম। আমাদের ওকে এলাকা থেকে অনেক মানুষ, অনেক মানুষ, মানে দল বেঁধে আমরা সাইকেলে চলে যেতাম। হ্যাঁ, তো সারাদিন থাকতাম, ঘুরতাম ফিরতাম। তারপরে আবার যখন মেলা তো আগে এক মাস ধরে হতো, আমাদের হরিণাকুণ্ডু তো এক মাস ধরে হয়েছে, বা বিভিন্ন জায়গায় তো এক মাস ধরে হয়েছে মেলা, আমরা ওই সময় দেখছি। তো এখন তো এক মাস ধরে হয় না, এখন হয়তো প্রথম দুদিন বা একদিন এমন হয়, 7 দিন এমন হয়। তো ওই সময়কার একটা যে সুন্দর একটা অনুভূতি আলাদা ছিল, মানে আকাঙ্ক্ষা ছিল, আবেগ ছিল যে আমি এই দিনকে যাব, এই দিনকে যাব। হ্যাঁ, তো সেই অনুভূতিগুলো মানে পুরোটাই আলাদা, ঠিক আছে। বন্ধু বান্ধবের সাথে দেখা হতো, স্কুল যখন পড়তাম স্কুলে, কলেজ যখন পড়তাম কলেজে, তো সেসব অনুভূতি, সেসব আবেগ বলে শেষ করা যায় না। মানে ছোটোবেলা তো ছোটোবেলায়, ছোটোবেলার সাথে এই যে দেখুন, তখন কাজ করতাম যে বাবা টাকা দিবে, হ্যাঁ, বা অন্যের, ওই যে আমাদের অঞ্চলে পান আছে, অন্যের পান গুছাতাম সকালে, যে টাকা হবে, টাকা হলে ওই টাকা নিয়ে চলে যাব। তো দেখুন, এখনও কিন্তু টাকা আছে, তার থেকে বেশি টাকা এখন ইনকাম করি, কিন্তু এই যে প্রবাস জীবনে আছি, কখনো সেই মেলার অনুভূতিটা বা পহেলা বৈশাখের অনুভূতিটা সেইভাবে আর ফিল করতে পারি না, ওই সেই আগের মতো ফিল করতে পারি না। গত বছর যেহেতু বাড়ি গেছিলাম, তো বাড়ি যেয়েও ঠিক সেইভাবে ফিল করতে পারিনি, সেই ছোটোবেলার অনুভূতিগুলো ফিল করতে পারিনি। হ্যাঁ, গতবারও নিজের মোটরসাইকেলে করে ফ্যামিলি সহ, আমার মা, আমার ওয়াইফ, আমার মেয়ে সহ গেছি। তারপরে সেই যে অনুভূতি, সেই অনুভূতির মতো হয়নি। তো নতুন বছর প্রত্যেকের জীবনেই অনেক সুন্দর হোক এবং নতুন বছরে সবার জীবনের সুন্দর মুহূর্তগুলো সবাই ধরে রাখুক এবং যারা নতুন বছর উপলক্ষে ঘোরাঘুরি করছে, নতুন কিছু কামনা করছে, আমি চাই সবার এই বছরটা আবার নতুন করে শুরু হোক এবং নতুনের মাধ্যমে তাদের স্বপ্নগুলো আবার পূরণ হোক। এক কথায় সুন্দরভাবে এই বছরটা আবার শুরু হোক। তো সবাইকে আবারও নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। শুভ নববর্ষ। সবার জীবন সুন্দর হোক।